আসসালামু আলাইকুম। বিসিএস রিটেন এক্সামের কোয়েশ্চেন দেখার সুযোগ হয়েছিল, স্পেশালি ইংলিশ, এবং এটাই দেখছি এটা জীবনের প্রথমবারের মতো যে বিসিএস এর ইংলিশ কিভাবে আসে। তো এটা দেখার পরে আমি যেটা মনে করলাম যে বিসিএস এ যারা টিকে লিখিত বলেন, তারপরে হচ্ছে আপনার যারা প্রিলিতে টিকে, তারপরে যারা ওভারঅল বিসিএস ক্যাডার হয় লেজিটিমেট ওয়েতে, they are literally so much talented guys. এটার কারণ হচ্ছে যে এটা হয়তো বলা যাবে না যে ইংলিশ সে জানে বা ম্যাথ জানে এরকম কিছু, কিন্তু তারা জানে অনেক। এখন হয়তো বা তারা কাজ করতে পারে যে তারা ইংলিশ এই বলার ক্ষেত্রে একটু ওই নেটিভ টোনটা আনতে পারে। যেহেতু আমরা নেটিভ না, আমরা আমাদের নেটিভের মতো টোন হবে না, বাট হয়তো বা প্রোনাউন্সিয়েশনের জায়গাতে আমরা আরও ঠিক হইতে পারে। এটা এটা ওনারা করতে পারেন এবং যেহেতু এতটুকু ওনারা করতে আল্লাহ তাআলা ওনাদেরকে দিয়ে করাইছেন, আশা করি এটাও মানে চেষ্টা রাখলে, চেষ্টা করলে ইনশাআল্লাহ ওনাদের জন্য সহজ হয়ে যাবে। তো আমার অবশ্য এটা উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে যে এই যে এত কঠিন কঠিন ওয়ার্ড দিল, সে সমস্ত কঠিন কঠিন ওয়ার্ড দিয়ে আসলে আমরা কমিউনিকেশন করি না। নর্মালি আমরা কমিউনিকেশন করে থাকি খুবই ইজি পিজি ওয়ার্ড দিয়ে। এখন আপনি যেমন ধরেন একটা কনফারেন্সে গিয়েছেন কিংবা একটা সেমিনারে গিয়েছেন, সেখানে যদি আপনি মানে এই ধরনের ওয়ার্ডগুলো ইউজ করেন, there is high chance that nobody will understand you. So আপনাকে যখন মানুষ আন্ডারস্ট্যান্ড বুঝতে পারবে না, তখন আপনার মেসেজটা কনভে করা টাফ হয়ে যাবে। But for better filtering maybe তাদেরকে এই কঠিন পরীক্ষার মধ্য দিয়ে যাইতে হচ্ছে। এটা কাইন্ড অফ আমার কাছে মনে হয়েছে জিআরই এক্সামে যেরকম ওয়ার্ডসগুলো থাকে এরকমই থাকছে। তো এখানে আমার ক্যাম্পাসেরই একটা ভাই, উনি ওনার লাস্ট বারের মতো উনি বিসিএস ক্যাডার হয়েছেন। তো একদিন এমনিতে উনি উনি তাবলিগ করতেন, তো আমাকে আমার রুমে গিয়েছেন, পরে বলতেছেন যে নাইম আমাকে কিছু ওয়ার্ড ধরো। জাস্ট আমি ট্রাই করতাম ইংলিশে একটু কথা বলা শেখার জন্য। তো ওনাকে আমি ওয়ার্ড ধরছি, মাশাআল্লাহ উনি প্রত্যেকটা ওয়ার্ডেরই মিনিং উনি বলে দিছে, যতই কঠিন ধরি। তো ওনার একটা ভালো দখল হয়ে গেছে গিয়েছিল। সো যেটা বলবো যে অনেক সময় আমাদের মধ্যে দেখা যায় যে আমরা বিসিএস ক্যাডারদেরকে অনেক সময় আন্ডার এস্টিমেট করা হয়ে যায়। এটা হয়তো কিছু কিছু বিসিএস ক্যাডারদের হয়তো কি বলে, অনেকের তার ব্যবহারের কারণে হয়তো চলে আসে, বাট আমি যেটা মনে করি যে সে ট্যালেন্টেড, কিন্তু ওই মাঝে মধ্যে হয়তো বিদ্বান, যেটা দুর্জন বিদ্বান হলে পরিত্যাজ্য, এরকম হয়ে যায় দেখে আসলে তাদের এই যে কোয়ালিটি এবং যেই ভ্যালিউ, সেই ভ্যালুটা আমরা আসলে অ্যাবহর করে থাকি। সো ওনারা ওনারা ওনাদের যেই নলেজ আছে সেই নলেজ দিয়ে দেশ ও জাতির কল্যাণের জন্য চেষ্টা করলে ইনশাআল্লাহ দেশ ও জাতির কল্যাণ কল্যাণ হবে। So that's all from that's all for today. Thank you for watching this video. I think you found this video is helpful, and if you find this video is helpful, then comment down below and
দুইশো গ্রাম
like this video, share it with your friends who are gonna take share it with your friends who are gonna take B C S exam today or tomorrow.
দুইশো গ্রাম একশো ব্যালেন্স, দুইশো গ্রাম
So thank you for watching this video again.